champahati তে ভুতুরে ভোটার নিয়ে ক্রমশই জল্পনা তৈরি হচ্ছে এবং তা বৃদ্ধি পাচ্ছে। ছাব্বিশ ও একচল্লিশ নম্বর বুথের ভোটার লিস্টে প্রায় চারশো নতুন ভোটারের নাম।
বাদ দিয়ে দেবো, কিন্তু আমার পার্টি এরকম ঢুকেছে প্রায় একশো ছয় জন।
ভোটার লিস্টে থাকা নতুন ভোটাররা এলাকার বাসিন্দা নয়, এমনটাই দাবি করছেন স্থানীয়রা।
এরা সবই সবই সাইবার ক্রাইম থেকে যেটা আমরা বুঝেছি পুরো পিয়ালি এখানে একটা চক্র ঘুরছে, পিয়ালি না চাম্পাটিতেও ওই চক্র আছে, চক্রের সঙ্গে না যুক্ত হলে এটা কি করে হয়? এসব আমাদের পাড়ার আসল, আমার পাড়ায় একটাও মুসলিম ভোটার আছে কেউ?
না,
কোনো মুসলিম ভোটার নেই। এটাই আমাদের বক্তব্য যে আমার পাড়ায়
এদের কোনোদিন দেখিনি, এরা পরিচিত না।
আরো আরো উল্টিয়ে দেখুন, একাধিক নাম ওখানে রয়েছে, সবুজ মার্কিং করা যে সমস্ত
সবুজ মার্কিং করা যেগুলো সেগুলো দেখ, ছবিগুলো
হুম।
নাম রয়েছে।
দেখো না, ছবিগুলো দেখলে
না না না, আমাদের পাড়ার কোনো লোক না এরা, আমাদের এই সর্দার পাড়ার মধ্যে কেউ না।
না, চিনি না এ ব্যক্তির, না, এ ব্যক্তি চিনি না।
এই এখানে একাধিক নাম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একাধিক নাম, ছবি সব রয়েছে। চেনেন এদেরকে?
না না, এই না, এদেরকে চিনি না, এই এলাকায় না।
আপনারা কত বছর ধরে এখানে রয়েছেন?
হ্যাঁ, তা পঞ্চাশ বছর।
আপনার এলাকার এই যে একটা ভোটার লিস্ট আমি দেখাচ্ছি, একটু দেখুন তো, এই যে ভোটার লিস্টের যে নাম এবং যে ছবিগুলো রয়েছে আপনি একটু দেখুন, দেখে একটু চিনতে পারেন কি বলুন।
না, এগুলো তো আমি চিনতে পারছি না, কখনো দেখিনি এনাদেরকে।
অনেক নাম রয়েছে তো, একের পর এক অনেক নাম রয়েছে।
হ্যাঁ, না, এটা চিনতে পারছি না।
আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি এখন অবধি আমি কমপ্লিট করতে পারিনি, যে আরও আছে, মানে যা আরও হয়তো বেরাবে কিছু। আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি দেখা যাচ্ছে নাম নতুন ইনক্লুড করা হয়েছে। তিনশো থেকে তিনশোর কাছাকাছি ভোটার দেখা যাচ্ছে নতুন হয়েছে।
তারা যে এলাকার নয়, এটা কিভাবে বলছেন?
স্ক্রুটিনি করে দেখছি এই সমস্ত ব্যক্তি এখানে থাকেই না। যেমন আপনি এই দেখুন, ষাট বছর বয়সে কেউ একজন ভোটার কার্ড হচ্ছে, নতুন ভোটার কার্ড। ষাট বছর বয়সে স্বাভাবিক ষাট বছর বয়সে কোন ভোটার কার্ড হয় না। যোগাযোগ করেছিলাম এক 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 একজনকে নাম্বার আমি যোগাযোগ করতে পেরেছিলাম দুই দিন আগে অবধি, এখন তাদের ফোন সব বন্ধ হয়েছে, সুইচ অফ হয়ে গেছে।
কোথাকার নাম্বার বলছে?
মালদা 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 থেকে একজন ফোন ধরেছিল, অন্য এক জায়গায় হুগলি থেকে একজন ফোন ধরেছিল, একজন শিলিগুড়ির কাছাকাছি একজন উনি ওখান থেকে ফোন ধরেছিল। ফোন ধরে প্রথমে ফোনটা ধরেছিল, কিন্তু এখন আর সেগুলো not reachable বলছে, ফোন বন্ধ করে দিয়েছে, কিছু not reachable বলছে।
দেখুন, আমরা পাড়ায় সবসময় ঘুরি এবং পাড়া ঘুরে যেটুকুনি তথ্য বা স্ক্রুটিনি করে আমরা হাতেই পেপারসও রয়েছে আমার, আমরা ঘুরেছি গত বেশ কয়েকদিন ধরেই ঘুরছি, তো দেখতে পাচ্ছি যে আমার পার্টে প্রায় একশো ছজন মতো ভোটার নতুন ইনক্লুড হয়েছে। কিন্তু এরা কোথা থেকে কিভাবে ফর্ম ফিল আপ করেছে, কিভাবে করেছে সেটাও আমরা বলতে পারছি না। কিন্তু এলাকা ঘুরে দেখেছি এরা কেউই আমার পাড়ার বাসিন্দা নয়।
কেন, কি মনে হচ্ছে কেন?
আমার তো মনে হচ্ছে এটা একটা ধরনের কোনো অনলাইনে ফর্ম ফিল আপ করছে। বিএলও যারা তাদের কাছেও আমি তাদের তাকেও জিজ্ঞাসাবাদ করেছি, বিএলও বলছেন যে তারা ফিল আপ করেননি। আমি মনে করি যে এই ধরনের ক্রাইমগুলো বন্ধ হওয়া দরকার এবং যারাই এই অপরাধের সঙ্গে যুক্ত প্রত্যেককেই কঠোরতম শাস্তি পাক তারা।
এ তো গেল চম্পাহাটির ছবি। দক্ষিণবঙ্গের তালিকায় কিভাবে উত্তরবঙ্গের ভোটারের নাম, সেই ছবি আপনাদের সামনে পরপর রাখবো। বারুইপুরের তালিকায় শিলিগুড়ি মালদার ভোটার, মুর্শিদাবাদের ভোটার রয়েছে পঞ্চায়েতের তালিকায় বারুইপুরের champahati পঞ্চায়েতের, আর একই ফোন নাম্বারের সঙ্গে চার পাঁচজন ভোটারের নাম যুক্ত। বুঝতেই পারছেন, পঞ্চায়েতের স্ক্রুটিনিতে ভুতুরে ভোটারের পর্দা ফাঁস হতেই একের পর এক ছবি সামনে আসতে শুরু করেছে। লোকসভা ভোটে champahati পঞ্চায়েতে ভোটার সংখ্যা ছিল আঠারো হাজার পাঁচশো, আর চলতি বছরে সেই ভোটার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাইশ হাজার চারশো।
ওনার হাতে সেই লিস্ট, ভোটার লিস্ট রয়েছে। দাদা, এখানে কি নাম রয়েছে এবং কারা আপনার এলাকার বাসিন্দা নন, কি বলবেন?
তো নাম প্রচুর আছে দেখতে পাচ্ছেন, এ কেউ আমাদের পাড়া ভোটার নয়, মানে আমার অঞ্চলে ভোটার নয়।
এই এই নাম নামগুলো একটা যদি একটা একটা করে দেখান।
কিন্তু ওই মানিকচন্দ্র সাহা, এই সনকা কর্মকার, এরা সবাই হচ্ছে বাইরের। এই দেখুন এখানে ষাট বছর বয়স, সাতষট্টি বছর বয়স, এই বয়সে কি নতুন ভোটার হয়? এরা সব ওই মালদা ফোন করছি বলে মালদা আমার সাইবার ক্যাফে থেকে ফোনটা ধরছে, মানে এক নাম্বারে থেকে একাধিক ভোটারের নাম তুলেছে।
পরে পরের নামটা কি রয়েছে?
পরের নাম হচ্ছে গণেশ বিশ্বাস আছে, সীতা গায়েন আছে, কণিকা মণ্ডল, ব্রজেন মণ্ডল, সরস্বতী আউলিয়া, সন্ধ্যা মাঝি, এ কেউ আমার অঞ্চলে ভোটার নয়।
যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করেছি অনেকে, কেউ বলছে মুর্শিদাবাদ, কেউ বলছে শিলিগুড়ি, কেউ বর্ধমান, বিভিন্ন জায়গার নাম বলছে।